বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ, বিভিন্ন মন্দিরে ভাঙচুর, এমনকি ঠাকুর দেব দেবতার মন্দির ভেঙে চুরমার করে দেওয়ার প্রতিবাদে কাঠালিয়া বাজারে বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয় মঙ্গলবার বিকেল 5টা 30 মিনিটে। তার আগে বিশ্ব হিন্দু পরিষদের জেলাভিত্তিক নেতৃত্ব অরুণ হালদারের নেতৃত্বে কাঠালিয়া রাম ঠাকুর সেবা মন্দির প্রাঙ্গণে একটি বৈঠক সংগঠিত হয়। ওই বৈঠক থেকেই সিদ্ধান্ত হয় প্রতিবাদ মিছিল সংগঠিত করা। তাদের উদ্দেশ্য, বাংলাদেশে সাম্প্রতিক যে পরিস্থিতি চলছে, তাতে নাকি একটি নির্দিষ্ট সম্প্রদায়ের উপর মারপিট, অত্যাচার, বাড়িঘর ভাঙচুর, লুটপাট ইত্যাদি অভিযোগ নিয়ে এই প্রতিবাদ মিছিল ও বৈঠক সংগঠিত করে বিশ্ব হিন্দু পরিষদ। কাঠালিয়া বাণিজ্যিক এলাকার বুক চিরে যাওয়া সোনামুড়া টু বিলোনিয়া বাইপাস সড়ক ধরে প্রতিবাদ মিছিলটি সংগঠিত করে একাধিকবার। প্রতিবাদ মিছিল ছিল অত্যন্ত সোচ্চার। সংবাদ মাধ্যমে আলোচনা করেন বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্ব অরুণ হালদার।
বাংলাদেশের মা বোনদের ইজ্জত সুরক্ষিত করতে হবে, নিরাপদ সুরক্ষিত করতে হবে, বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। বাংলাদেশে ছাত্র আন্দোলনের নামে যেভাবে হিন্দু দেবদেবীর মন্দির এবং দেবী ভাঙচুর এবং হিন্দুদের বাড়িঘর লুটপাট এবং হিন্দু মা বোনদের উপর গণধর্ষণ এবং অপহরণ চলছে, তা দেখে এবং শুনে আমরা ঘরে বসে থাকতে পারছি না। আজকে এটার একটা সুন্দর সমাধান খুঁজতে আমরা কাঠালিয়াস্থিত রাম ঠাকুর মন্দিরে আমরা হিন্দু হিতাকাঙ্ক্ষী সমস্ত মানুষগণ নিয়ে আমরা বৈঠক করেছি। আগামী দিন আমাদের কর্মসূচির ধরন পাল্টে যেতে পারে, কারণ বাংলাদেশে যেইভাবে ছাত্র আন্দোলনের নামে হিন্দু বাড়িঘর ভাঙচুর এবং যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, হিন্দু মা বোনদের সুরক্ষা সুনিশ্চিত করতে পারছে না, এমনকি ওই জায়গার রেজাকারের কিছু দালাল ত্রিপুরা রাজ্য কিছু সীমান্তবর্তী এলাকায় তারা কালকের আমাদের মা বোনদের ইজ্জত লুট করা দেখে আনন্দে মাতোয়ারা হয়ে ফটকা ফুটানোর ব্যস্ততা ছিলেন। আমরা তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান। চুরি পরে নপুংসকের মতো ঘরে থাকবে না। আমরা রাস্তায় নেমে আপনাদের যোগ্য জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত। অতি অবিলম্বে বাংলাদেশের এই দুষ্কর্মগুলি বন্ধ যদি না হয়, তাহলে আমরা বাংলাদেশে গিয়ে সার্জিক্যাল স্ট্রাইক করে এই আন্দোলন এবং এই অপকর্মগুলি বন্ধ করতে আমরা প্রস্তুত থাকব।